আমড়ার খোসা ফেলে দিচ্ছেন না জেনেই যারা আমড়ার খোসা ফেলে দিচ্ছেন, আজকের ভিডিওটা দেখে জেনে নেবেন, বাঁচাবে হাজার টাকা। কিভাবে আমড়ার খোসার সঠিক ব্যবহার করবেন এবং বছর জুড়ে সংরক্ষণ করবেন, আজকের ভিডিওতে সেটাই শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের ভিডিওটি হবে সবার জন্য অনেক বেশি উপকারী এবং গুরুত্বপূর্ণ। আমড়ার খোসার সঠিক ব্যবহার এবং কিভাবে বছর জুড়ে সংরক্ষণ করবেন, আমড়ার খোসার উপকারিতা সব কিছু আমি আজকের ভিডিওতে শেয়ার করব। তাই লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি এখানে বড় সাইজের কয়েকটা আমড়া নিয়েছি এবং সেগুলো কিন্তু পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তবে হ্যাঁ, পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরেও কিন্তু আমড়ার খোসাতে অনেক ময়লা লেগে আছে, যেগুলো আসলে হাত দিয়ে ঘষে ওঠানো সম্ভব না। আমি একটা ছুরির সাহায্যে এভাবে আমড়ার খোসা থেকে কিন্তু ময়লাগুলো তুলে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই ভিডিও দেখেই বুঝতে পাচ্ছেন আসলে আমড়াতে কতটা ময়লা লেগে থাকে। আমড়ার খোসা দিয়ে আচার কিংবা চাটনি যেটাই বানিয়ে নেবেন না কেন, সঠিকভাবে আমড়ার খোসাগুলো ব্যবহার করতে হবে। আর এজন্যই প্রয়োজন পরিষ্কার পরিচ্ছন্নতা। আমড়ার খোসা থেকে কিন্তু অবশ্যই ময়লাগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমড়ার খোসা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী, আর এই উপকারী জিনিসটা ফেলে না দিয়ে এটা দিয়ে কিন্তু আমরা চাটনি কিংবা আচার বানিয়ে বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারি। এখন আমড়ার সময় প্রচুর আমড়া বাজারে কিনতে পাওয়া যাচ্ছে। তাছাড়া যাদের বাড়িতে আমড়া গাছ আছে তাদের তো কোনো কথাই নেই। আমড়ার খোসা দিয়ে চাটনি কিংবা আচার বানানোর পূর্বে অবশ্যই আমড়াগুলো পানিতে ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু ময়লাগুলো নরম হয়ে আসবে, খুব তাড়াতাড়ি পরিষ্কার করা যাবে। যেহেতু আমি আমড়ার খোসা দিয়ে চাটনি বানাবো, যার জন্য কিন্তু আমড়াগুলো আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর ময়লাগুলো যখন নরম হয়ে এসেছে তখন একটা ছুরি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পানিগুলো দেখেই বুঝতে পাচ্ছেন কতটা ময়লা আমড়া থেকে বেরিয়েছে। এখন আমি ভালো করে ধুয়ে আবারও কিন্তু ভালো পানিতে ভিজিয়ে রেখেছি। আর এখন আমি একটা মাজুনি নিয়েছি, বাকি যে ময়লাগুলো আছে সেগুলোও কিন্তু আমি ঘষে ঘষে তুলে নিচ্ছি। আমি একটা নতুন পরিষ্কার মাজুনি নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিব আসলে এত সুন্দর করে আমড়াগুলো পরিষ্কার করে নেওয়ার পরেও কতটা ময়লা আমড়াতে ছিল। অনেক সময় খাবারের রুচি থাকে না, তখন কিন্তু আমড়ার খোসা দিয়ে যদি চাটনি বানিয়ে রাখা যায়, একটু পরিমাণে খেলেই কিন্তু খাবারের রুচি ফিরে আসে। তো আপনারা যখন আমড়ার খোসা দিয়ে চাটনি কিংবা আচার বানিয়ে রাখবেন তখন অবশ্যই কিন্তু আমড়ার খোসাগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমার এ পর্যায়ে ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এ পর্যায়ে আমড়াগুলো ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এখন আমি একটা ছুরি দিয়ে আমড়া থেকে খোসাগুলো কেটে নিচ্ছি। আর এই খোসা ফেলে দিব না, বানিয়ে নিব মজার লোভনীয় চাটনি, যেটা বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। আমড়ার খোসা দিয়ে যেভাবে চাটনি তৈরি করে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাতে কোনো রকম ভিনেগার দিতে প্রয়োজন হবে না। তাছাড়া রোদে দেওয়ার ঝামেলা নেই, বছর জুড়ে সংরক্ষণ করা যাবে কোনো রকম ঝামেলা ছাড়াই।
আমড়ার খোসাতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আসলে আমরা কম খাবারেই পেয়ে থাকি। তাছাড়া আমড়া কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি সমৃদ্ধ। এছাড়া আমড়াতে আছে আয়রন, যা আমাদের রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। এছাড়া যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে কিংবা অনেক দিন ধরে ঠান্ডার সমস্যায় ভুগছেন, তারা কিন্তু আমড়ার খোসা খেতে পারেন। নানা ওষুধি গুণে ভরপুর এই আমড়ার খোসা বাঁচাতে পারে সংসার খরচের হাজার টাকা। যাদের ডায়াবেটিস আছে তারা আমড়ার খোসা ব্লেন্ডারে দিয়ে জুস বানিয়ে খেতে পারেন। আমড়ার খোসা ক্ষতিকর কোলেস্টেরল দূর করতে সাহায্য করে। যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তারা চাইলে আমড়ার খোসা দিয়ে জুস বানিয়ে খেতে পারেন। এছাড়া চাটনি বানিয়েও কিন্তু আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারেন। এ পর্যায়ে সবগুলো আমড়া থেকে খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে। আর এই আমড়ার খোসা দিয়ে আমি লোভনীয় মজার চাটনি বানিয়ে আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যায়ে চলে এসেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর আমড়ার খোসাগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন আমি এগুলো ভালো করে সিদ্ধ করে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছু সময় পরেই কিন্তু আমড়ার খোসাগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তারপর কিন্তু আমি চাটনি বানিয়ে নিব। এ পর্যায়ে আমি আরেকটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর চাটনির জন্য মশলা আমি তৈরি করে নিচ্ছি। যে কোনো আচার কিংবা চাটনিতে আমরা যে মশলাগুলো ব্যবহার করি সেটাই কিন্তু আমি এখানে নিয়েছি। এখানে আমি পাঁচফোড়ন নিয়েছি আর নিয়েছি ধনিয়া আর মিষ্টি জিরা, সামান্য পরিমাণে জিরা অ্যাড করে দিয়েছি। আর এখন কিন্তু আমি ফ্রাই প্যানে সুন্দর করে ভেজে নিচ্ছি। খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু স্বাদ ভালো লাগবে না, তেতো হয়ে যাবে। মশলাগুলো যখন আমার ভেজে নেওয়া হয়েছে সেই ফ্রাই প্যানেই কিন্তু আমি কিছুটা চিলি ফ্লেক্স দিয়েছি, এটাও কিন্তু আমি হালকা করে ভেজে নিচ্ছি। আমড়ার খোসাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। আর অবশ্যই ব্লেন্ডারে দেওয়ার আগে কিন্তু ঠান্ডা করে নিতে হবে, একদম গরম অবস্থায় কিন্তু ব্লেন্ডারে দেওয়া যাবে না। আমি একটা ছাঁকনিতে ঢেলে নিয়েছি আর এখন কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে এসেছে। এখন আমি এগুলো ব্লেন্ডার করে নিব। আর কতটা সিদ্ধ হয়েছে সেটাও আমি আপনাদের সঙ্গে ভিডিওতে দেখিয়ে দিলাম। প্যানে আমি সরিষার তেল দিয়েছি আর এই যে খোসাগুলো যে ব্লেন্ডার করে নিয়েছি সেটাও কিন্তু আমি এখন তেলের উপরে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, অবশ্যই তেলটা যখন গরম হবে তখনই কিন্তু দিয়ে দিবেন। যেহেতু রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, তাছাড়া আমি কোনো রকম ভিনেগার ইউজ করব না, তাই তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখনই কিন্তু আপনারা ব্লেন্ডার করে নেওয়া আমড়ার খোসাগুলো দিয়ে দিবেন।
স্বাস্থ্যসম্মত এবং ঘরোয়া উপায়ে এভাবে আমড়ার খোসা ফেলে না দিয়ে আপনারা আমড়ার খোসা দিয়ে মজার চাটনি বানিয়ে রাখতে পারেন বছর জুড়ে। গরম তেলের উপর কিছুটা নেড়ে চেড়ে আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো আচার কিংবা চাটনিতে কিন্তু লবণ দিলে খেতে অনেক বেশি স্বাদ লাগে। যে কোনো টক জাতীয় জিনিসেই কিন্তু লবণ খেতে ভালো লাগে, এজন্য আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি। আর এখন আবারও কিন্তু তেলের উপরে ভালো করে ভেজে নিচ্ছি যাতে করে আমড়ার খোসাতে কোনো রকম পানি না থাকে। আমি এখানে গুড় ব্যবহার করছি, একদম পিওর খেজুরের গুড় আমার বাসায় ছিল, সেটাই কিন্তু আমি চাটনিতে ব্যবহার করছি। আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন, যারা চিনি খেতে পছন্দ করেন না গুড় দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। চুলার হিট কিন্তু মিডিয়ামে রেখে দিয়েছি আর অনবরত নেড়েচেড়ে আমি চাটনিটা বানিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার হিট একদম হাই হিটে রাখা যাবে না, তাহলে কিন্তু গুড় পুড়ে যাবে, তখন কিন্তু চাটনি খেতে ভালো লাগবে না, তেতো তেতো হয়ে যাবে। আর এখন আমি দিয়েছি রসুন। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো রসুন কমিয়ে এবং বাড়িয়ে দিতে পারেন, তবে রসুন দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। ভেজে রাখা মশলা গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি এখন দিয়ে দিয়েছি। আর দিয়েছি চিলি ফ্লেক্স, সেটাও কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছিলাম। আর এখন যে কাজটা করতে হবে, অনবরত নেড়েচেড়ে দিতে হবে। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে কোনো নতুন ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। আপনারা চাইলে ফুড কালার কিংবা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এখানে ইউজ করতে পারেন, তাহলে কিন্তু কালারটা অনেক সুন্দর আসবে। আমি যেহেতু স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করছি, যার জন্য কোনো রকম কালার ইউজ করিনি। তাছাড়া আমি এখানে কোনো রকম ভিনেগার ইউজ করব না, রোদে দেওয়ার ঝামেলা থাকবে না। আমি যেভাবে ঘন ঘন নেড়ে চেড়ে সুন্দরভাবে রান্না করে নিয়েছি, তাতে করে কোনো রকম ঝামেলা নেই রোদে দেওয়ার। এ পর্যায়ে আমড়ার খোসার চাটনি আমার একদম প্রস্তুত হয়েছে, কোনো রকম পানি কিন্তু আর নেই, শুকিয়ে গিয়েছে যতটুকু পানি এক্সট্রা ছিল। তাছাড়া তেল আর গুড়ের মিশ্রণে খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়েছে। আমড়ার খোসার সঠিক ব্যবহার এবং আমড়ার খোসার উপকারিতা আর মজার চাটনি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। যদি আপনাদের কাছে উপকারী মনে হয়ে থাকে তাহলে শেয়ার করতে পারেন আপনাদের আপনজনদের সঙ্গে। আমড়ার খোসা ফেলে না দিয়ে এভাবে চাটনি বানিয়ে কিংবা আচার বানিয়ে আপনারা বছর জুড়ে কাঁচের জারে সংরক্ষণ করে রাখতে পারেন, নষ্ট হবে না। মুখে রুচি না থাকলে খেয়ে নিতে পারেন এই আমড়ার খোসার চাটনি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।